ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলল, হে আমার কলিজার টুকরো ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি, এখন তুমি আমার সেই স্বপ্নের ব্যাপারে কি বলো? যেমন বাবা তেমন বেটা, বাপকা বেটা সিপাহী কা গোড়া, কুছ না হো থোড়া থোড়া। যেমন বাবা ছিলেন তেমন ছেলে ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছেন আমি তোমাকে দেখেছি স্বপ্নের মধ্যে আল্লাহর রাস্তা আমি তোমাকে কুরবানি করছি, এই ক্ষেত্রে তোমার মতামত কি? তখন সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পিতা, আপনি স্বপ্নে যাই দেখেছেন তাই বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি ইসমাইলকে আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের এই জুমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামের স্বপ্নের গুরুত্ব, the significance of dream in Islam. ইসলামে স্বপ্নের গুরুত্ব কি? আশা করছি আজকের আলোচনা শুনতে পারলে আপনাদের স্বপ্নের ব্যাপারে ইসলাম যে এত গুরুত্ব বহন করে, স্বপ্নে নিয়ে যে ইসলাম এত আলোকপাত করেছে তা পূর্বে কখনো আশা করি শুনেন নাই। স্বপ্নই কি শুধুই স্বপ্ন, নাকি এর পিছনে কিছু উদ্দেশ্য আছে, কিছু কোনো কিছুর প্রতিচ্ছবি শুধু স্বপ্ন হয়ে থাকে, নাকি এর পিছনে অনেক কিছু আছে, আমরা আজকে জানতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আজকে আলোচনার বিষয় কি? ইসলামে স্বপ্নের গুরুত্ব ও তাৎপর্য। ঠিক আছে, কথা বোঝা যায়? সকলে খুব মনোযোগ সহকারে শুনতে হবে, খরগোশের ন্যায় কান খাড়া করে শুনতে হবে, যাতে করে একটি পয়েন্টও আপনার কাছ থেকে ছুটে না যায়। কারণ প্রত্যেকটা আলোচনা মিনাল কোরআন ওয়া সুন্নাহ, কোরআন সুন্নাহ থেকে সংকলিত সবটা আলোচনা। সুতরাং আমরা এই আলোচনাটা খুবই কমই শুনে থাকি। আপনাদের জন্য আমি এই আলোচনাটা আজকে জুমার জন্য আমি সাজিয়ে এনেছি। আজকে আমরা নয়টা পয়েন্টে কথা শুনবো। কয়টা পয়েন্টে? স্বপ্ন নিয়ে আমরা নয়টা পয়েন্ট আকারে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। সর্বপ্রথম যে টপিক সেটি হচ্ছে ইসলামের স্বপ্নের গুরুত্ব কি। কথা ক্লিয়ার? ইসলাম স্বপ্নকে কিভাবে গুরুত্বারোপ করেছে? স্বপ্ন কি শুধু স্বপ্নই থাকে, নিচক স্বপ্নই থাকে, নাকি কোন একটা কিছুর প্রতিচ্ছবি থাকে, না কোন একটা জিনিসের প্রতি ইঙ্গিত থাকে, সেটা আমরা জানবো ইনশাআল্লাহ। ইসলাম স্বপ্নের ব্যাপারে যে গুরুত্ব দেয়, প্রথমত বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর-রুইয়া আস-সাদিকা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সূচনা হয়েছে স্বপ্নের মাধ্যমে। বলেন সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহির সূচনা সর্বপ্রথম হয়েছে কিসের মাধ্যমে? স্বপ্নের মাধ্যমে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা সকলেই জানি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পেয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, ওফাত হয়েছে তিনার তেষট্টি বছর বয়সে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত পাওয়ার পূর্ব ছয় মাস প্রতিনিয়ত তিনি স্বপ্নে আল্লাহ তাআলা তিনাকে যে নবী বানাবেন সেটা স্বপ্নে তিনি ইঙ্গিত দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। এই জন্য আউয়ালু মা বুদিয়া বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর রুইয়া আস-সাদিকা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম তিনার ওহির সূচনা হয়েছে স্বপ্নের মাধ্যমে, বলেন সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের সত্যতা কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নের সত্যতা এমন ছিল, দিন গেলে যেমনি রাত আসে, রাত গেলে পরবর্তীতে যেমন সুবহে সাদেকের সূর্য উদিত হয়, যেটা যেমন সত্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কিছু স্বপ্ন দেখলে সেটা বাস্তবায়ন হওয়াটা তার চেয়েও বেশি সত্য, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা জানতে পারলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহির সূচনা হয়েছে স্বপ্নের মাধ্যমে। শুধু তাই নয়, সূরাত সফাতের একশত দুই নম্বর আয়াত আমরা সকলেই জানি, সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা জবাই জবাইয়ের নির্দেশ দিয়েছেন। আর জবাইয়ের যে নির্দেশটা দিয়েছেন সেটা সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নের মধ্যেই দিয়েছেন, যেটা সূরাত সফাত আল্লাহ তাআলা নোট করেছেন কোরআনুল কারীমে। তিনি বলেছেন, ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলেকে বলল, হে আমার কলিজার টুকরা ইসমাইল, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করছি, এখন তুমি আমার সেই স্বপ্নের ব্যাপারে কি বলো? যেমন বাবা তেমন বেটা, বাপকা বেটা সিপাহী কা গোড়া, কুছ না হো থোড়া থোড়া। যেমন বাবা ছিলেন তেমন ছেলে ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলেছেন আমি তোমাকে দেখেছি স্বপ্নের মধ্যে আল্লাহর রাস্তা আমি তোমাকে কুরবানি করছি, এই ক্ষেত্রে তোমার মতামত কি? তখন সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে পিতা, আপনি স্বপ্নে যাই দেখেছেন তাই বাস্তবায়ন করেন, বাস্তবায়ন করার ক্ষেত্রে আমি ইসমাইলকে আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন, বলেন সুবহানাল্লাহ।
সুতরাং স্বপ্ন যদি নিছক হতো, স্বপ্নের যদি গুরুত্ব নাই থাকতো, তাহলে সাইয়্যিদুনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে জবাই করার কথা বলতেন না। সুতরাং নবীদের স্বপ্ন শুধু স্বপ্নই নয়, নবীদের স্বপ্ন হচ্ছে একটা ওহী, বলেন সুবহানাল্লাহ। অনুরূপভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করলেন, হিজরত করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ হিজরিতে তিনি প্রতিদিন রাতে স্বপ্ন দেখতেন তিনি অচিরে মক্কা আবার যাবেন, গিয়ে বাইতুল্লাহ আল্লাহর গড় আবার তাওয়াফ করবেন, আবার হজ আদায় করবেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা স্বপ্নে দেখেছেন তিনি তা বাস্তবায়নের জন্য মক্কার পথের পথিক হয়ে গেলেন হজ আদায় করার জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও ষষ্ঠ হিজরিতে তিনি হজ আদায় করতে পারেন নাই, বাধাপ্রাপ্ত হয়েছে, কিন্তু সপ্তম হিজরিতে তিনি তার সাহাবীদেরকে নিয়ে বাইতুল্লাহ শরীফ তাওয়াফ করেছেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং নবীদের স্বপ্ন কোনো স্বপ্নই নয়, নবীদের স্বপ্ন হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ওহী, বলেন সুবহানাল্লাহ। এখন নবীদের কথা আমরা জানতে পারলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াবকা বা'দি মিনান নবুওয়াতি শাইউন ইল্লাল মুবাশশিরাত। নবুয়তের দরজা সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে, নবুয়তের দরজা সম্পূর্ণ ক্লোজ। আমি নবী হওয়ার পর কিয়ামত অবধি কেউ নবী হওয়ার সম্ভাবনা নাই, তবে আল্লাহর পক্ষ থেকে মুবাশশিরাত, সুসংবাদ আমার উম্মার জন্য রয়েছে, বলেন সুবহানাল্লাহ। তখন সাহাবীদের অন্তরে কিউরিওসিটি, কৌতূহল জাগলো। তখন তারা প্রশ্ন করলো, ওমাল মুবাশশিরাত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, মুবাশশিরাত সুসংবাদটা কি? তখন রাসূল বললেন, সুসংবাদটা হচ্ছে আর রুইয়া সালিহা, সৎ ভালো স্বপ্ন দেখা, বলেন সুবহানাল্লাহ। আর রুইয়া সালিহা তারাই দেখবে যারা মুত্তাকি, আল্লাহওয়ালা, পরহেজগার, তাদেরকে আল্লাহ তাআলা সৎ স্বপ্ন দেখাবে, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা জানতে পারলাম স্বপ্নে ইসলামের গুরুত্ব অপরিসীম। আরেকটি হাদিস, সেটি হচ্ছে বুখারীতে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মুমিন বান্দির মুমিন বান্দার স্বপ্ন, একজন মুমিন বান্দার স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আপনারা চিন্তা করতে পারছেন? Could you imagine that? একজন মুমিন বান্দার স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। সুবহানাল্লাহ বলবেন না?
এইটা মুহাদ্দিসগণ এই হাদিসের ব্যাখ্যা করতে বলেছেন। আমরা সকলে জানি রাসূলুল্লাহ নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে, রাসূলুল্লাহর ওফাত হয়েছে, ইন্তেকাল হয়েছে তেনার তেষট্টি বছর বয়সে। নবুয়ত পাওয়ার পর থেকে তার ওফাত পর্যন্ত মোট তেইশ বছর একটি সময় তিনি অতিক্রম করেছেন। আর রাসূলুল্লাহ নবুয়ত পাওয়ার পূর্ব ছয় মাস থেকে তেনাকে স্বপ্নে বারবার দেখানো হচ্ছে তিনি যে নবী হবেন। তো এই মুহাদ্দিস কেরামগণ সেই তেইশকে ছয় দ্বারা ভাগ করেছেন। তেইশকে যদি ছয় দ্বারা ভাগ করা হয় তাহলে এই নবুয়তের তেইশ বছর, নবুয়তের তেইশ বছর আর পূর্বের ছয় মাস ছেচল্লিশ ভাগের এক ভাগ হয় বলেন সুবহানাল্লাহ। সুতরাং একজন মুমিন ব্যক্তির স্বপ্ন নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, তবে শর্ত হলো সে মুমিন, মুত্তাকি, পরহেজগার হতে হবে।